ভাই, তোমার কাছে এটা জানো, ঠিক এই মুহূর্তে তোমার জীবনের কাছে সবচেয়ে বড় শত্রুকে জানো কি? না রে ভাই, তোমার কোনো শত্রু নয়, তোমার কাছে তোমার সমাজের কোনো মানুষ নয়, তোমার জীবনের কাছে শত্রুটা হলো তোমার হাতে ছোট্ট মোবাইল ফোনটা। তোমার কাছে একটা বারের জন্য বলো তো, প্রত্যেকটা দিন কত ঘন্টা স্ক্রল করো জানা আছে কি? তোমার কাছে যখন তোমার মোবাইল ফোনের মধ্যে কোনো একটা ভিডিও দেখে মজা পাও, ঠিক সেই মুহূর্তে তোমার বয়সে কেউ একজন তার কাছে নিজের ভবিষ্যৎটা তৈরি করে যাচ্ছে। এবার তাহলে তোমার নিজের কাছে প্রশ্ন করো, ঠিক কার সামনে ভবিষ্যৎটা উজ্জ্বল হবে? তোমার কাছে তোমার জীবনের ভবিষ্যৎ নাকি সেটা অন্য কারো জীবন? তাহলে কোনটা? ভাই, তোমার কাছে এটা কি জানো, তোমার কাছ থেকে সময় যতটা চলে যাচ্ছে তোমার কাছে ততটাই তোমার জীবনের স্বপ্নটাকে তোমার নিজের হাতে সেটা কবর দিচ্ছ। তোমার কাছে একটা বারের জন্য চিন্তা করো তো, তোমার কাছে প্রত্যেকটা দিন যদি পাঁচ ঘন্টা করে চালাও, তাহলে একটাবার হিসাব করে দেখো, তোমার কাছে বছরে প্রায় আঠারোশো পঁচিশ ঘন্টা। তোমার কাছে একটা বার চিন্তা করো তো, যে সময়টা তোমার কাছ থেকে চলে গেছে, তোমার কাছে যদি সেটাকে কোনো একটা তোমার লক্ষ্যের পেছনে ব্যয় করতে, তাহলে তোমার কাছে বর্তমান সময়টা এতটা খারাপ হতো না। ভাই, তোমার কাছে একটা কথা বলি, প্রত্যেকটা মুহূর্তে এটা স্মরণ রাখবে, তোমার কাছে কখনো তুমি ব্যর্থ না, অথবা তোমার নিজের কাছে কখনো তুমি দুর্বল না। তোমার ঠিক ভেতরে আছে বিশাল একটা শক্তি, যেটা আবার তোমার কাছে অজানা, কিন্তু তোমার নিজের কাছে আবার তোমার সেই শক্তিটাকে ধ্বংস করে দিচ্ছ। এবার তাহলে তোমার কাছে কারণটা জানতে চাও? সেটা হলো তোমার একমাত্র সোশ্যাল মিডিয়া। তোমার জীবনের কাছে প্রত্যেকটা মুহূর্তে তোমার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তোমার সে ভিতরের শক্তিটাকে তোমার হাত দিয়ে সেটা আবার নষ্ট করে যাচ্ছ।
যার উত্তরটা তোমার কাছে এখনো অজানা। তোমার নিজের কাছে এটা কেন বুঝতে চাও না? ভাই, তোমার নিজের কাছে যদি তোমার জীবনের ভালোটা না বোঝো, তাহলে দুনিয়ার বুকে এমন কোনো মানুষ নাই যে মানুষ তোমার ভালোটা বুঝবে। ভাই, তোমার কাছে এটা মনে রাখো, তোমার নিজের পায়ে নিজেই কুড়াল মারছ। তোমার নিজের কাছে এটা ভাবো, আরে ভাই, একটুখানি সময় কাটাচ্ছি, তাতে করে এমন কি বড় কিছু হবে? কিছুই হবে না। সবাই তো এটাই দেখে, কিন্তু তোমার জীবনের কাছে এইভাবে তোমার দিন চলে যাচ্ছে, বছর চলে যাচ্ছে এবং তোমার নিজের কাছে ঠিক একই জায়গায় দাঁড়িয়ে আছো। তোমার মধ্যে তোমার জীবনের কাছে কোনো পরিবর্তন দেখা যায় না। এটাই কি তাহলে তোমার কাছে তোমার জীবনের মানেটা? ভাই, একটা বার তোমার কাছে একটা সত্যি কথা বলো তো, বলবে তোমার জীবনের কাছে কখনো তোমার বয়সের কথা এটা চিন্তা করো? তোমার কাছে এত কিছুর পরও যদি তোমার নিজের ভালোটা না বোঝো, তাহলে তোমাকে বোঝানোর শক্তি দুনিয়ার বুকে কারো নাই, এটা মনে রাখো। তবে তোমার কাছে এটাও মনে রাখো, দুনিয়ার বুকে যেমনটা কর্ম করবে, তোমার কাছে তোমার জীবনের কাছে ঠিক তেমনই ফল পাবে। এটাই হলো সত্যটা। তোমার কাছে এখনও যদি সময়টা না বোঝো, তাহলে তোমার ভাগ্যটা তুমি নষ্ট করো। তোমার নিজের কাছে সেটার জন্য অন্য কেউ দায়ী নয়, এটা মনে রাখো। তোমার কাছে প্রত্যেকটা দিন নিজেকে প্রশ্ন করো, এখন যেটা করে যাচ্ছ এটা কি তোমার কাছে তোমার ভবিষ্যৎটা তোমার জন্য তৈরি করবে নাকি ধ্বংস করবে? তোমার কাছে এখনও যদি সময়টা ফিরিয়ে আনতে না পারো, তাহলে জীবনে কষ্ট ছাড়া কিছুই পাবে না। ভাই, তোমার কাছে এটা তো জানো, সময় এটা হলো দুনিয়ার মধ্যে সবচেয়ে দামি জিনিস। তোমার কাছ থেকে টাকা পয়সা হারালে সেটা কোনো একটা সময় উপার্জন করতে পারবে, কিন্তু তোমার কাছ থেকে একটা ঘন্টা চলে গেলে সেটা কখনো তোমার কাছে পাবে না। তাহলে কিসের জন্য তোমার কাছে তোমার জীবনের সময়টা নষ্ট করে যাচ্ছ?
ভাই, তোমার কাছে পরিশেষে কেবলমাত্র একটাই কথা বলতে চাই, তোমার নিজের কাছে বয়সটা যখন তিরিশ অথবা চল্লিশে গিয়ে দাঁড়াবে, ঠিক তখন বুঝবে তোমার কাছে সময়ের মূল্যটা, কিন্তু তখন বুঝে কোনো লাভ নাই। এটাই হলো প্রত্যেকটা জীবনের কাছে আসল বাস্তবতা।